আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের chapter 5 বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন এই অধ্যায়ের একটা উপপাদ্য প্রমাণ করব। এটা হচ্ছে উপপাদ্য 5। গত ক্লাসে আমি উপপাদ্য 3 প্রমাণ করিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। উপপাদ্য 5 হচ্ছে যদি আই ব্যবধিতে, ব্যবধি হচ্ছে আই, একটি ফাংশন এফ সুষমভাবে অবিচ্ছিন্ন হয় তাহলে ফাংশনটি ওই ব্যবধিতে অবিচ্ছিন্ন। মানে বলছে একটা ফাংশন ব্যবধি আইতে যদি সুষমভাবে অবিচ্ছিন্ন হয় তাহলে আমাদেরকে দেখাতে হবে যে ওই ব্যবধিতে মানে আই ব্যবধিতে ফাংশনটা অবিচ্ছিন্ন। তো প্রথমে আমরা সুষমভাবে অবিচ্ছিন্ন ফাংশনের সংজ্ঞাটা দেখে আসি। এই যে সুষমভাবে অবিচ্ছিন্ন ফাংশন, একটি ফাংশন এফ এক্সকে এ কমা বি বদ্ধ ব্যবধিতে সুষম অবিচ্ছিন্ন বলে যদি কোনো এপসাইলন গ্রেটার দেন 0 এর জন্য অনুষঙ্গী del epsilon greater than 0, মানে হচ্ছে ডেল এপসাইলনের উপর নির্ভরশীল, তাই আমরা লিখতে পারি del epsilon greater than 0। এই ডেলটা হচ্ছে এপসাইলনের উপর নির্ভর করে, বিদ্যমান থাকবে যেন পরম মান f x one minus f x two less than epsilon, যেখানে x one comma x two হচ্ছে এই যে বদ্ধ ব্যবধিতে বিদ্যমান এবং x one minus x two পরম মান লেস দেন ডেল। আশা করি আপনারা সংজ্ঞাটা বুঝতে পারছেন। এখন আমরা প্রমাণটা দেখি। প্রমাণ, মনে করি এফ এক্স ফাংশনটি আই ব্যবধিতে সুষমভাবে অবিচ্ছিন্ন, যে দেওয়াই আছে আই ব্যবধিতে একটি ফাংশন এফ সুষমভাবে অবিচ্ছিন্ন, এটা আমরা ধরে নিব যে কোনো এপসাইলন গ্রেটার দেন 0 এর জন্য। এই যে সংজ্ঞা থেকে এটা লিখে দেব, যে কোনো এপসাইলন গ্রেটার দেন 0-এর জন্য অনুষঙ্গী ডেল যেটা এপসাইলনের উপর নির্ভর করে গ্রেটার দেন 0 বিদ্যমান থাকবে যেন f x one minus f x two পরমান লেস দেন এপসাইলন, যেখানে এক্স ওয়ান মাইনাস এক্স টুর পরমান লেস দেন ডেল, আর এক্স ওয়ান এক্স টু হচ্ছে এখানে এক্স ওয়ান এক্স টু হচ্ছিল বদ্ধ ব্যবধি এ কমা বি এর উপাদান, আর যেহেতু এখানে ব্যবধি দেওয়া আছে আই, তাই এক্স ওয়ান এক্স টু হবে ব্যবধি আই এর উপাদান। এখন সুষমভাবে অবিচ্ছিন্ন বলা আছে, তাই আমরা এতটুকু পর্যন্ত লিখছি। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে ফাংশনটি ওই ব্যবধিতে অবিচ্ছিন্ন, তাই আমরা প্রথমে অবিচ্ছিন্ন ফাংশনের সংজ্ঞাটা দেখে আসি। অবিচ্ছিন্ন ফাংশন, একটি function f such that S tends to R real R, যেখানে এস সাবসেট আর কে এক্স ইকুয়াল এ বিন্দুতে, এতটুকু আপনার মনে না রাখলে হবে, এন থেকে মনে রাখলে হবে, এক্স ইকুয়াল এ যে কোনো একটা বিন্দুতে অবিচ্ছিন্ন বলবে কাকে? ফাংশন এফকে, যদি কোনো অ্যাপসাইলন গ্রেটার দেন 0 এর জন্য একটি ডেল, ডেল কিন্তু এখানে স্বাধীন, ডেল গ্রেটার দেন 0 বিদ্যমান থাকে যেন পরম মান f x minus f a। এখানে আমাদের কি দেখাতে হবে? পরম মান f x minus f a less than epsilon, আর যেখানে x minus a less than del। এখন আমাদেরকে এই আকার বানানোর জন্য কি করতে হবে? এখানে আছে f x one minus f x two, আমাদেরকে বানাতে হবে f x minus f a। তো আমরা যদি এক্স ওয়ানের জায়গায় এক্স, এক্স ওয়ানের জায়গায় এক্স এবং এক্স টুর জায়গায় যদি এ বসাই তাহলে কিন্তু এই আকারটা চলে আসবে। এখন এক্স ওয়ানের জায়গায় এক্স, এই যে এক্স ওয়ানের জায়গায় এক্স এবং এক্স টুর জায়গায় সি, সংজ্ঞাতে এক্স ওয়ানের জায়গায় এ নিয়ে কাজ করছিল, কিন্তু এখানে আমরা সি, বইয়ে সি দেওয়া আছে তাই আমি সি দিয়েই করাচ্ছি, আর সি হচ্ছে আয়ের উপাদান। নিয়ে পাই এক্স মাইনাস সি, এই যে x minus c less than del, আর কি f x minus f c less than epsilon. ইহা নির্দেশ করে এফ এক্স ফাংশনটি এক্স ইকুয়াল সি বিন্দুতে অবিচ্ছিন্ন। আবার যেহেতু আই ব্যবধি যে কোনো ইচ্ছা, যে আই ব্যবধিতে আমরা ধরে নিয়েছিলাম কি সি, সি হচ্ছে আই ব্যবধিতে বিদ্যমান যে কোনো ইচ্ছামূলক বিন্দু সি, সুতরাং এফ এক্স ফাংশনটি সম্পূর্ণ আই ব্যবধিতে কি অবিচ্ছিন্ন। আশা করি আপনারা বুঝতে পারছেন।